বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে বিদেশগামী সকল প্রবাসী ভাই ও বোনদেরকে তথ্যভিত্তিক তথ্য দিয়ে আমি সবসময় হাজির থাকি সফলতার ভিসা স্টিকার নিয়ে, সফলতার খবর নিয়ে বারবার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সামনে। তারই ধারাবাহিকতায় যখন ঘুম থেকে উঠে কোনো সুখবর দেখি, যখন কোনো ঘুম থেকে উঠে কোনো ভালো নিউজ দেখি, নাস্তাটা করে যখন মেল চেক করি, চেক করে যখন দেখি যে স্পেশালি ইউরোপের বাজারে প্রবাসীদের জন্য ভালো ভালো খবর, ভালো ভালো ভিসার সফলতা, তখন আপনাদের মতো আমার মনটিও ভরে যায়। কিন্তু দীর্ঘদিনের এই পেন প্যারা, মধ্যপ্রাচ্যের সাথে ইউরোপের কাজের যে আকাশ পাতাল পার্থক্য, এটা মাঝে মাঝে আমাকে ভীষণ পেরেশান করে তোলে এবং ভাবে তোলে। মনে তখন চায় না এত লম্বা সময় নিয়ে কাজের প্রয়োজনে এক বছর, দেড় বছর, দুই বছর অপেক্ষা করে ইউরোপের কাজগুলো করি। ইউরোপের কাজের পাশাপাশি যেহেতু আমরা মধ্যপ্রাচ্য নিয়ে ব্যাপকভাবে কাজ করি এবং ইউরোপটা যেহেতু আমরা অপশনাল হিসেবে কাজটা ধরেছিলাম, কিন্তু এখন ইউরোপের কাজটাই হয়ে গেছে আমাদের মেন সাবজেক্ট, আমাদের মেন সাবজেক্টটাই হয়ে গেছে এখন অপশনাল। আমরা মূলত সৌদি আরব সহ দুবাই, কুয়েত, কাতার, মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্যের জগতে আমাদের একটি বিস্তর মার্কেট রয়েছে এবং আমাদের এ যাবৎকালে আমরা প্রায় ত্রিশ থেকে বত্রিশ হাজার কর্মী আমরা শুধু মধ্যপ্রাচ্যের বাজারে প্রেরণ করেছি। ইউরোপ নিয়ে গত তিন চার বছরে কাজ করতে গিয়ে অসংখ্য অভিজ্ঞতা অর্জন করেছি, যেটা আমার মধ্যপ্রাচ্যের বাজারে পেন নিতে হয়নি। তাই ইউরোপের প্রত্যেকটি বাজার সম্পর্কে ভালো ভালো বেশ কিছু খবর নিয়ে এখন আমি আপনাদেরকে তথ্য দিব। তথ্যগুলো যারা দেখবেন, শুনবেন, বুঝবেন, শুধুমাত্র তাদেরই উপকারে আসবে। তাই পুরো ভিডিওটি ভালো করে প্রত্যেকটা দেশের তথ্যগুলো জানবেন। আর আমি যখন কোনো তথ্য দেই সেটা অবশ্যই আমার হাতে দৃশ্যমান না পেয়ে আমি কোনো তথ্য প্রেরণ করি না। এই মুহূর্তে মালয়েশিয়া দিয়ে শুরু করব। মালয়েশিয়া যেহেতু গত মাসে আমরা পঞ্চাশ জন কর্মীকে ফ্লাইট করেছি, দৃশ্যমান সাকসেস ফ্লাইট দেখিয়েছি এবং মার্চের পর থেকে আমরা ধারাবাহিকভাবে আমরা মালয়েশিয়ার কনস্ট্রাকশন এবং সার্ভিস সেক্টর থেকে শুরু করে ফ্যাক্টরি থেকে শুরু করে যে কাজগুলো আমাদের জব ডিমান্ড রেডি আছে, অর্থাৎ বাংলাদেশ সরকার আমাদের কাজের পারমিশন দিলেই এই কাজগুলো করেছি মূলত প্লান্টেশনে শুধুমাত্র বিশেষ কোঠায়। আগামীতে অন্য অন্য বছরের ন্যায় রেগুলার কোঠায় মালয়েশিয়া ওপেন হতে যাচ্ছে এবং অলরেডি ওপেনের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন যারা মালয়েশিয়ার কনস্ট্রাকশন কাজের জন্য ফ্যাক্টরি কাজের জন্য, সার্ভিস সেক্টর কাজের জন্য যারা মেডিকেল করবেন, আশা করি তারা আগামী দুই থেকে তিন মাসের মধ্যে মালয়েশিয়ার নতুন নিয়মে এফডাব্লিউসিএমএস এর পদ্ধতিতে বাংলাদেশ থেকে আপনারা যেতে পারবেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, যে দেশেই যান না কেন, প্রত্যেকটা দেশে যেতে হলে আপনাদেরকে কিছু সরকারি নীতিমালা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা ফলো আপ করে বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে, বৈধ একটি জব অর্ডারের মাধ্যমে নির্ধারিত দেশে নির্ধারিত দূতাবাসের অ্যাটেস্টেশনের ভিত্তিতে আপনাকে যেতে হবে, তাহলেই আপনার যাওয়াটা হবে সঠিক। এই কাজগুলো করতে গিয়ে বিভিন্ন বাধা, প্রতিবন্ধকতা এবং বিভিন্ন নিয়মের বেড়াজালে সবসময় আমরা যেন কোনো না কোনো কাজে সঠিক সময়ে করতে পারি না, সঠিক সময়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি না, তার জন্য শুধুমাত্র আন্তরিক দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের আর কিছুই থাকে না। মধ্যপ্রাচ্যের বাজারের পাশাপাশি আমরা যেহেতু অন্য অন্য সৌদি, দুবাই, কুয়েত, কাতার, মালয়েশিয়া নিয়ে কাজ করি, আমি আগামী তেইশ তারিখ থেকে আগামী মাসের তিন তারিখ পর্যন্ত মালয়েশিয়ার কুয়ালালামপুর, জোহর বারো, ইপু সহ বিভিন্ন স্টেটে বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করব এবং দৃশ্যমান থাকবো। কোন ফ্যাক্টরিগুলো নিয়ে আমি কাজ করব চেষ্টা করব ওখানে দৃশ্যমান দেখতে, যেহেতু আপনারা পছন্দ করেন, প্র্যাকটিক্যাল যেহেতু পছন্দ করেন, যে আমি সবসময় যে কোনো সাকসেস প্র্যাকটিক্যাল জিনিস দেখাতে পছন্দ করি, কোন কোন ফ্যাক্টরির সাথে কাজ করব চেষ্টা করব ফ্যাক্টরি ভিজিট করে, কোম্পানি স্পন্সরের সাথে ভিজিট করে আপনাদের এরকম একটি দৃশ্যমান চিত্র দেখাতে। অপেক্ষায় থাকুন, দেখতে থাকুন। আগামী আট হতে দশ দিন আমি থাকবো মালয়েশিয়া প্রবাসীদের সাথে, বিভিন্ন স্টেটে, বিভিন্ন কোম্পানির স্পন্সরদের সাথে নতুন কাজের সন্ধানে। এটা ছিল মালয়েশিয়ার জন্য আজকের লাস্ট আপডেট। এবং আমরা মালয়েশিয়ার পাশাপাশি যেহেতু ইউরোপের একাধিক দেশ নিয়ে কাজ করছি, সেই ক্ষেত্রে আমি বলবো আমাদের কাছে যে সকল ইউরোপের দেশের পাসপোর্টগুলো জমা করেছেন, আমরা প্রত্যেকটা বিষয় দৃশ্যমান দেখাতে শুরু করেছি। অনেকেই মার্কেটে একটা রিউমার উঠিয়েছেন, অনেক ইউটিউবার ভাইয়েরা আছেন, অনেক ব্লগার ভাইয়েরা আছেন, বুঝে না বুঝে প্রকৃতপক্ষে এই টাইপের মানুষগুলো আমাদের সঠিক প্রফেশনাল জনশক্তি রপ্তানিকারকের কেউ নন। অর্থাৎ জনশক্তি রপ্তানি করতে হলে আপনাকে যেভাবে সঠিক প্রক্রিয়ার মাধ্যমে করতে হয়, ইউটিউবার হলে, ব্লগার হলেই কখনো সে জনশক্তি রপ্তানিকারক হতে পারে না। কোনো ট্রাভেল এজেন্সিও কোনো জনশক্তি রপ্তানিকারক নয়, কোনো স্টুডেন্ট কনসালটেন্সি জনশক্তি রপ্তানিকারক নয়, কোনো হজ এজেন্সি জনশক্তি রপ্তানিকারক নয় এবং কোনো ট্যুরিজম কোম্পানিও কখনো কোনো জনশক্তি রপ্তানিকারক হতে পারে না। জনশক্তি রপ্তানিকারক হতে হলে আপনাকে অবশ্যই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে আপনাকে সঠিকভাবে যেতে হবে। এটাই সঠিক প্রবৃত্তি। এভাবে যারা কাজ করে, শুধু অনলাইনে যে কথাগুলো, যে ধোঁকাবাজিগুলো, যে ফ্রডগুলো হচ্ছে, এটা থেকে বিরত থেকে শুধুমাত্র রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যারা সঠিক জব অর্ডার এনে কর্মী প্রেরণ করে তাদের পথ আপনাদেরকে অনুসরণ করতে হবে। তাতে করেই আপনার যাওয়াটা সঠিক পদ্ধতি হবে এবং আপনি সঠিক প্রক্রিয়ার মাধ্যমে যে কোনো দেশেই বৈধ বিএমইটির মাধ্যমে যেতে পারবেন। ম্যাসিডোনিয়াতে আজকে সকালে যখন ঘুম থেকে দেখলাম বিএমইটি চেক করে যে আমি ইতিমধ্যে স্টিকার এনেছি, প্রকৃতপক্ষে সত্যি কথা বলবো, ম্যাসিডোনিয়ার যাত্রীদের ছয়টা চায়না থেকে স্টিকার করে এনেও স্টিকারগুলো দৃশ্যমান দেখাতে পারিনি, কারণ আমি ম্যান ছাড়া উইদাউট ম্যান ছাড়া ফরেন মিনিস্ট্রির পারমিশন নিয়ে পাসপোর্ট পাঠিয়ে এম্বাসির সাথে যেভাবে হোক না কেন কন্ট্যাক্ট করে যখন ছয়টা স্টিকার আমরা সম্পূর্ণ করলাম, আমাদের প্রথম ম্যাসিডোনিয়ার সফলতা। আমি খুব কিছুটা হলেও চিন্তিত ছিলাম যে গভর্নমেন্ট আমাকে না এ ব্যাপারে আবার কোনো না কোনো আমাকে কোনো শর্তের বেড়া ঝালে আমি না আটকিয়ে যাই, ম্যান পাওয়ার না করতে না পারি। যখন সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে প্রথম আমাদের ম্যাসিডোনিয়ার যে ছয়টা স্টিকার হয়েছে, আমাদের মুন্না সাহেবের যে মুন্না করে যে ছেলেটা আছে তার প্রথম স্টিকারটির ম্যান পাওয়ার আজকে দেওয়া শুরু করেছে। অর্থাৎ আজকে বিকেলে ম্যান পাওয়ার ডেলিভারি নিব আমি প্র্যাকটিক্যাল কালকে বিএমইটি স্মার্ট কার্ড সহ উক্ত ব্যক্তির ভিসা স্টিকার সহ কাল থেকে আমি সাকসেস সফলতার ম্যাসিডোনিয়ার ভিতরে ভিসা আপডেট দিতে শুরু করব। এবং বাকি পাঁচটা যখনই ম্যান পাওয়ার ডেলিভারি পায়, অন্য অন্য যারা ম্যান স্টিকার পেয়েছেন তারাও যারা এখনো ফিঙ্গারিং নিজ এলাকার বিএমইটিতে ট্রেনিং সম্পন্ন করেন নাই, ফিঙ্গারিং কমপ্লিট করেছেন, তারাও প্রত্যেকে ম্যান পাওয়ার নির্ধারিত সময়ের মধ্যে পেয়ে যাবেন। এবং সেই সাথে ইন্ডিয়াতে যারা আছেন ম্যাসিডোনিয়ার জন্য, আজকে সকালে যখন আরেকটা মেল রিসিভ পেলাম যে প্রথম সকলে একভাবে নয়, নির্ধারিত ডেটে নয়, যার যখন কাজটি সম্পন্ন হচ্ছে এম্বাসির ডেট অনুযায়ী তারা আগামী সোমবার দিন থেকে আব্দুল খালেক নামে ইন্ডিয়াতে এই মুহূর্তে যে যাত্রী অবস্থান আছেন ম্যাসিডোনিয়াতে অ্যাপ্রুভাল নিয়ে জমা করার জন্য প্রথম জমা করতেছেন আব্দুল খালেক। এর গ্রুপের মধ্যে প্রত্যেকেরই এভাবে আপডেট দিয়ে দিতে এবং প্রত্যেকেই প্রত্যেকের নির্ধারিত সময় এবং ডেটের মধ্যে জমা করবেন। এই ক্ষেত্রে আমার কাছে শুধু আব্দুল খালেকের আপডেট আছে যে সোমবার জমা করবেন ম্যাসিডোনিয়ার জন্য। এবং ইন্ডিয়াতে সবচেয়ে বড় পজিটিভ হলো ম্যাসিডোনিয়াতে যারা ভিসা অ্যাপ্রুভাল স্টিকার পেয়ে গিয়েছেন, যারা জমা করতে গিয়েছেন, জমা করতে গিয়ে যারা দীর্ঘ সময় অপেক্ষা আছেন, শুধুমাত্র চব্বিশের কোঠার জটিলতার কারণে তাদেরকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে। আমি আশা করব দুই হাজার পঁচিশের কোঠায় যারা এখন ঘোষণা দুই হাজার ম্যাসিডোনিয়ার পঁচিশের কোঠায় যারা ইন্ডিয়াতে জমা করবেন, within three days three days or four ডেজের মধ্যে যদি আপনার অ্যাপ্রুভালটা ওখান থেকে ডান হয়ে থাকে, সরাসরি তিন থেকে চার কার্য দিবসের মধ্যে আপনার স্টিকারটি আপনি নিয়ে দেশে ফিরতে পারবেন। সবচেয়ে বড় বেদনাদায়ক কথা হলো, আমরা যখন কোনো কাজ করি, যখন একাধিক দেশ নিয়ে কাজ করি, যখন একটি ফিল্ড লেভেলের কর্মী যখন আমাদের সম্পর্কে নেগেটিভ কথা বলে লম্বা সময় হওয়ার কারণে, যখন এই কথাগুলোকে তারা মনে করে যেগুলো কথাগুলো শুধু রসালো ভরানোর জন্য, এই কথাগুলো মিথ্যা, এই কথাগুলো চাপাবাজি, এই কথাগুলো সঠিক না, অর্থাৎ তার মাইন্ড সবসময় তাকে নেগেটিভ নক করে, সেই কর্মী নিয়ে কাজ করা সফলতা কখনোই আমার পক্ষে সম্ভব নয়। অর্থাৎ আমি যা বলেছি আজ পর্যন্ত এই সোশ্যাল মিডিয়ার সামনে, আমি আশা করব আমার একটি কথা মিথ্যা, আমার একটি কথা কাউকে ভুলানোর জন্য, কাউকে বলার জন্য বলা, এরকম কোনো সিস্টেম আমার এই এজেন্সির দীর্ঘ ত্রিশ বছর জীবনে নেই, এই ছাব্বিশ বছরের জীবনে এটা নেই।
আমি আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি সবসময় প্রবাসীদের নিয়ে কাজ করি, কাজ করে যাব। এর মধ্যে কিছু নেগেটিভ প্রবাসী আছেনই যারা এক এজেন্সি থেকে আর এজেন্সি, এজেন্সি সম্পর্কে সবসময় নেগেটিভ কথা বলবেন এবং তালগুল পাকিয়ে, গ্রুপিং পাকিয়ে এদের জীবনে কখনোই কোনো সফলতা আসতে পারবে না। একটি এজেন্সি কত অর্থ ব্যয় করে একটি ইউরোপের ভিসা আনতে হয়, কি পরিমাণ লবিং মানি দিতে হয়, কি পরিমাণ লয়ার ফি দিতে হয়, কি পরিমাণ এসআর মানি দিতে হয়, কি পরিমাণ ভিসা ফি দিতে হয়, কি পরিমাণ ওয়ার্ক পারমিটের টাকা দিতে হয়, যদি একটি সাধারণ ফিল্ড লেভেলের কর্মীর ধারণা থাকতো একটি এজেন্সির মালিক সম্পর্কে, কখনোই সেই কর্মী একটি নেগেটিভ বন্ধ করতো না। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনাদের নিয়ে আমরা কাজ করব, আপনারা আমাদের সন্তানের মতো। নেগেটিভ চিন্তা করবেন, নেগেটিভ চিন্তা নিয়ে অফিসে আসবেন, এটাই স্বাভাবিক। তবে নেগেটিভকে পজিটিভ করতে শিখুন, দৃশ্যমান দেখতে থাকুন। আমি খুব ভালো খুব ভালো করছি বিষয়টা এরকম নয়। যে এজেন্সিগুলো প্রফেশনাল কাজ করবে, যে এজেন্সিগুলো ভিসা করে প্র্যাকটিক্যাল দেখাবে, সেই সত্য, সেটাই বাস্তব। এর বাইরে অন্য কোনো কথা শোনার দরকার নেই। আমি যা বলছি, আমি যদি সেটা প্র্যাকটিক্যাল না দেখাতে পারি, তার মানে আমার মধ্যেও যথেষ্ট শুভঙ্করের বাকি রয়েছে। এই গেল ম্যাসিডোনিয়ার পর্ব। ম্যাসিডোনিয়ার যারা আছেন, আমি কথা দিচ্ছি, ধৈর্য ধরে থাকুন। প্রত্যেকটা ব্যক্তি ইন্ডিয়া থেকে ভিসা নিয়ে ফিরবেন। যারা দেশে আছেন তারাও প্রত্যেকে চায়না, দুবাই, কেউ ইন্ডিয়া, প্রত্যেকে ভিসা করতে পারবেন। ইতিমধ্যে ক্রোয়েশিয়া মার্কেট ভীষণ সরগরম ছিল। সকালে যখন, গতকালকে যখন মেল ওপেন করে দেখলাম যে আমি আমার ক্রোয়েশিয়ার আবার ভিসা স্টিকার হয়ে গেছে। সঞ্জয় বসাক নামে আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, তাদের ভিসা অ্যাপ্রুভ হয়েছে এবং তারা ভিসা সফলতা নিয়ে ফিরছে। অর্থাৎ ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে। এবং তো বলেছি, আমি এখানে গ্যারান্টি দিয়ে সোশ্যাল মিডিয়ার সামনে বলেছিলাম, আমি যার ওয়ার্ক পারমিট দিচ্ছি তাকে আমি ভিসা দেখাচ্ছি, যার
ভিসাটি দেখাচ্ছি তার ফ্লাইটটিও দেখাচ্ছি।
অর্থ ব্যয় করে লয়ারকে, অ্যাটর্নিকে, লেবার মিনিস্ট্রিতে এবং যারা অন্য অন্য জায়গায় আছেন, বলতে গেলে যারা দূতাবাসে কাজ করেন, যারা অতিরিক্ত অর্থ দিয়ে এই মুহূর্তে সার্ভিয়ার স্টিকার করছেন, তাদের জন্য খুব চমৎকার মেসেজ রয়েছে। আমাদের কাছে যত সার্ভিয়ার অনলাইন হয়ে আছে, অ্যাপ্রুভাল হয়ে আছে, এখনো অ্যাপ্রুভাল হয় নাই, যারা নিজ দায়িত্বে এসে সাইন করে গিয়েছেন যে অতিরিক্ত অর্থ দিয়ে আপনারা করেন, ভিসা দৃশ্যমান দেখে আপনাদেরকে পেমেন্ট দেবো, তাদের জন্য অত্যন্ত সুখবর আছে। তাদের ভিসাগুলো অ্যাপ্রুভালগুলো খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে এবং যারা রেগুলারের মধ্যে আছেন উইদাউট স্পিড মানি, তাদের কাজগুলো আমরা তাদের সম্মতিক্রমে খুব শীঘ্রই আগামী মাস থেকে দৃশ্যমান দেখাতে পারবো বলে আমি আশা করি। এটা ছিল সার্বিয়ার জন্য সর্বশেষ আপডেট, ম্যাসেডোনিয়ার জন্য আপডেট এবং মালয়েশিয়ার জন্য আপডেট। প্রত্যেক আপডেটকে নিয়ে আপনাদের তথ্যগুলো দেওয়ার জন্য আজকে আবার হাসি হাজির হলাম। আবার কোনো তথ্য থাকলে হাজির হব। তবে আগামী কাজের প্রয়োজনে, মধ্যপ্রাচ্য প্রয়োজনে, মধ্যপ্রাচ্যের প্রবাসীদের কাজের প্রয়োজনে আগামী আট হতে দশ দিন আমাকে নতুন নতুন কাজের সন্ধানে থাকতে হবে মালয়েশিয়ার বাজারে। সেই ক্ষেত্রে দেশে হয়তো অনেকেই সময় দিতে পারবো না, কারণ আমি দেশে থেকে উক্ত দেশ থেকে ভিজিট না করে বাস্তব না দেখে কখনোই কোনো দেশের ভিসা ক্রয় করি না। সেই আপডেট নিয়েই থাকবো এবং মালয়েশিয়ায় যে যদি কোনো নতুন আপডেট থাকে আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন আপডেট দিতে। এই ছিল আজকে তথ্যভিত্তিক তথ্য। আগামীতে আবার কোনো তথ্য নিয়ে হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ সকলকে।